আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো আলুর পুরভরা খাস্তা কচুরি। তার জন্য আমার কী কী উপকরণ লাগে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি ময়দা নিয়ে এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। ময়াম দেওয়ার জন্য একটু সাদা তেল দিয়ে দিলাম। ভালোভাবে আমি ময়ামটা দিয়ে নিচ্ছি। এরপর আমি পানি দিয়ে একটা ডো করে নেব। আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার ডো করা হয়ে গেছে। আমি এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেস্ট করার জন্য রেখে দেব। এরপর আমি আলুগুলো ছিলে নেব। আমি এরপর আলুগুলো কুচি কুচি করে ডুমো ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নেবো আলুগুলো। আমি সব আলু কেটে নিয়েছি। এরপর আমি একটা প্যান বসিয়ে দেবো। প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। এরপর আমি একটু আদা বাটা, রসুন কুচানো, একটু পেঁয়াজ কোচানো, আমি পেঁয়াজটা লাল করে নেব। আমার পেঁয়াজটা লাল করা হয়ে গেলে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো এর মধ্যে। এরপর আমি ওই মশলা আর ওই কেটে রাখা আলু দিয়ে দিলাম, লঙ্কা, হলুদ, জিরে, ধনে দিয়ে এরপর আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর আমি একটু পানি দিয়ে এই আলুগুলো গলার জন্যে দিয়ে দিলাম। এরপর আমি আলুগুলো একটু চুরচুরে করে ভাজা ভাজা করে নিলাম। এরপর আমি ওপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার এরপর আলুর পুরটা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুর পুর রেডি। এরপর আমি ওই ডোটা মেখে নেব আবার একবার। দিয়ে পর লেচির মতো করে কেটে আমি এটা লুচির মতো করে হালকা করে বেলে এই পুরটা আমি ভরে দেব। পুরটা ভরে আমি মুখটা বন্ধ করে আবার একবার হালকা করে বেলে নেব। এরকম করে করে আমি সমস্ত পুর ভরা লুচিগুলো করে নেব। এরপর তেলের মধ্যে আমি ছাঁকতে দিয়ে দেব। আমি ব্রাউন ব্রাউন করে সমস্ত আলুর খাস্তা কচুরিগুলো ভেজে নেব। তো আমার ব্রাউন কালারের ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আমার হয়ে গেছে। আমি এরপর একটা পাত্রের মধ্যে তুলে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আল্লাহ হাফেজ।